নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Santanar Rannaghar চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, দুর্দান্ত পর্বের দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো গুরকুর নাড়ু। এই গুরকুর নাড়ু কিভাবে বানাবো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আজ তো বৃহস্পতিবার, আজকে তো চাল খোলায় দিতে নাই, তা চাল ভাজার দরকার। আজকে চাল ভাজা ছাড়া গুরকুর নাড়ুটা তৈরি করা যাবে না। তার জন্য কি করব, আমাদের ঘরে চাল ভাজা ছিল, সেই চাল ভাজাই নিয়ে এসেছি। এখন পাটায় আমি গুঁড়িয়ে নেব। বন্ধুরা, শিল নোড়ায় এই চাল ভাজাগুলো আমি গুঁড়িয়ে নেব। বাড়িতেই ভাজা ছিল, এই চাল ভাজারই দরকার। এই যে এবার আমি শিল নোড়া নামিয়ে নিলাম। এবার আমি গুঁড়িয়ে নেব মুড়িগুলো। আর এই গুড়কুর নাড়ুর এই যে এরকম দানা দানা হবে তাহলে ভালো হবে, খেতে দারুণ লাগে। বন্ধুরা, এক বাটি এই যে গুঁড়িয়ে নিয়েছি, এই দেখুন একদম দানা দানা আছে দেখুন। আর এই দানা দানাটারই দরকার। চাল ভাজাটা গুঁড়িয়ে নিয়েছি, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দুধটা জাল করে নেব। বন্ধুরা, এক বাটি দুধ নিয়ে নিয়েছি। আর এই গুড়কুর নাড়ুটা আপনারা বলবেন যে গুড়কুর নাড়ুটা সেটা আবার কি? গ্রাম বাংলায় প্রত্যেক বাড়িতেই গাই গরু আছে। সেই গাই গরু যখন বাছুর হয় একুশ দিন কিংবা এক মাস না হলে দুধ কেউ খায় না আমাদের গ্রামে, প্রত্যেক বাড়িতেই। তাই এক মাস পর এই গুড়কুর নাড়ুটা বানিয়ে এই দুধ দিয়ে আর ওই চাল গুঁড়ি করে সেইটা দিয়ে নাড়ু করে করে পুজো দেয়, তারপরে খাওয়ায় বাড়ির প্রত্যেকে। সেটাই আজকে বানিয়ে দেখাবো আমি। দশ টাকা দামি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো এই দুধের মধ্যে। হালকা কুসুম কুসুম গরম হয়েছে, তার মধ্যে দুধটা ফুটছে, আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা না দিলেও হবে, কিন্তু আপনারা যদি টেস্ট বাড়ানোর জন্য দিতেই পারেন, আমি দিয়ে দিলাম। কিছু কাজু থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু একটু বেশি লাগবে, আমি হাফ বাটি দিয়ে দিলাম। বন্ধুরা, দুধটা তো ফুটছে, দেখুন কত সুন্দর জাল হয়ে গেছে। এবার আমি চাল ভাজার গুঁড়িটা দিয়ে দেবো অল্প অল্প করে। পুরোটা লাগলে পুরোটাই দিয়ে দেবো, আর যদি না লাগে রেখে দেবো। এখন নাড়তে নাড়তে একদম শুকনো শুকনো করে নেব।
বন্ধুরা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। গরম দিদি ভাই, একটু চটকে নিতে হবে, নিয়ে নাড়ুগুলো বানিয়ে নেব। একটা বানিয়ে ফেলেছি, খুব সহজ আর অল্প কিছু দিয়ে খুব তাড়াতাড়ি ঝটপট বানিয়ে ফেলা যায়। এ দেখুন এই সাইজের করছি, আর একটা হয়ে গেছে। খুব সুন্দর লাগছে না? খেতেও কিন্তু অসাধারণ। বন্ধুরা এক থালা বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে। আর কত ঝটফট বানিয়ে ফেলা যায় দেখুন, আর অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর দেখুন নাড়ু বানানো যায়। আর আপনারা কিন্তু বানাবেন এইরকম গুড়কুর নাড়ু, খুব সুন্দর লাগে। বন্ধুরা বানানো সব হয়ে গেছে, আর একটু কালার করে দিচ্ছি, দেখতে আরো অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের, দারুণ লাগছে। ভালো লাগছে না আপনারাই বলুন। বন্ধুরা একটা তুলে ভেঙে দেখাচ্ছি আপনাদের যে কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে না? খুব সুন্দর। এত সুন্দর গুরকুর নাড়ুগুলো বানালাম, একটু খেয়ে না দেখলে হয়, তা দেখি কেমন। হুম, ফাটাফাটি দারুণ হয়েছে। নারকেলটা দেওয়ার জন্য আরো যে এত ভালো হয়েছে।
বন্ধুরা, একটা তো খেয়ে জানালাম, খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন আর খাবেন, কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, খুব আনন্দ করে বানালাম। আজকের পর্বটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।